আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি, আমি তারিব হাবিব রোকন। প্রথমেই সংবাদ শিরোনাম। সাম্প্রতিক ঘটনাগুলোর দায় সরকার এড়াতে পারে না, অধ্যাপক ইউনূসের সঙ্গে বৈঠক শেষে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আওয়ামী_লীগ ও ছাত্রলীগ এই নাম ও মতাদর্শ নিয়ে আর রাজনীতি করতে পারবে না, বললেন নাহিদ ইসলাম। আমি বিএনপি করতাম, আদালতে বললেন শমশের মুবিন চৌধুরী। 40 পেরিয়েও চালসে না হওয়া রোনালদো সহ আরও যারা আছেন। এবং সেই বিভীষিকাময় রাতের বর্ণনা দিলেন সাইফ আলী খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সাম্প্রতিক ঘটনাগুলোর দায় সরকার এড়াতে পারে না, অধ্যাপক ইউনূসের সঙ্গে বৈঠক শেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, সাম্প্রতিক ঘটনাগুলোর দায় সরকার এড়াতে পারে না। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ শেষে আজ সোমবার রাতে 7:45টায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা বলেন। তিনি বলেন, বিএনপির স্থায়ী কমিটির সভায় সিদ্ধান্ত হয়েছিল যে সার্বিক বিষয়ে দলের উদ্বেগের বিষয়গুলো প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরা হবে। একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে এটা বিএনপির দায়িত্ব। বিএনপি সেই দায়িত্ব পালন করেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যে ঘটনাগুলো ঘটেছে তার দায় সরকার এড়াতে পারে না, কারণ সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন বাহিনীর সামনে একের পর এক ঘটনা ঘটেছে, যার ফলে সার্বিকভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট বিপন্ন হয়েছে। ফ্যাসিবাদীরা এসব বিষয়ে কথা বলার সুযোগ পেয়েছে। আওয়ামী_লীগ ও ছাত্রলীগ এই নাম ও মতাদর্শ নিয়ে আর রাজনীতি করতে পারবে না, বললেন নাহিদ ইসলাম। আইনের ভিত্তিতে আওয়ামী লীগকে দল হিসেবে কাঠগড়ায় দাঁড় করানো হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেছেন, আমরা বলেছি আওয়ামী_লীগ ও ছাত্রলীগ এই মতাদর্শ ও এই নামে বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। এটি আমাদের শহীদদের প্রতি অঙ্গীকার। গতকাল সোমবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত the heroes of Dhaka university অনুষ্ঠানে নাহিদ ইসলাম এসব কথা বলেন। লড়াই এখনো শেষ হয়নি উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, বিভিন্ন জায়গা থেকে ফ্যাসিবাদের দোসরেরা নানা আস্ফালন দেওয়ার চেষ্টা করছে। আমরা বলতে চাই, জুলাই মাসকে ভুলে যাবেন না, জুলাইয়ের চেতনা শেষ হয়ে যায়নি। যদি বিন্দু পরিমাণ আস্ফালনের চেষ্টা করা হয়, আমরা দ্বিগুণ শক্তিতে প্রতিহত করব আপনাদের। জুলাইয়ের স্পিরিটকে ধারণ করেই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব আমরা। আমি বিএনপি করতাম, আদালতে বললেন শমশের মবিন চৌধুরী। আদালতে নিজের মুক্তিযোদ্ধা পরিচয় তুলে ধরে রিমান্ডের আবেদন নাকচ করার দাবি করেছেন তৃণমূল বিএনপির চেয়ারপারসন শমশের মবিন চৌধুরী। তিনি আদালতকে বলেন, আমি হামলায় জড়িত নই, আমি তো বিএনপির রাজনীতি করতাম। তখন একদল আইনজীবী বলতে থাকেন, আপনি একজন পোল্টিবাজ নেতা, আপনি ফ্যাসিস্ট শেখ হাসিনার অন্যতম সহযোগী।
সোমবার 10 ফেব্রুয়ারি সকালে ঢাকার সিএমএম আদালতে যাত্রাবাড়ি থানার করা পারভেজ মিয়া হত্যা মামলায় শমশের মবিন চৌধুরী, আনিসুল হক, সালমান এফ রহমান ও জুনায়েদ আহমেদ পলককে 10 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের আবেদন করে পুলিশ। এ আবেদনের প্রেক্ষিতে যাত্রাবাড়ি থানার পারভেজ মিয়া হত্যা মামলায় শমশের মবিন চৌধুরী সহ প্রত্যেককে 4 দিন করে রিমান্ডে নেওয়ার আদেশ দেয় আদালত। 40 পেরিয়েও চালসে না হওয়া রোনালদো সহ আরও যারা। না, কবির সুমনের এই গান সবার জন্য প্রযোজ্য নয়। অন্তত ক্রিস্টিয়ানো রোনালদো, লেব্রন জেমস কিংবা ফার্নান্দো আলোনসোর মধ্যে তো নয়ই। 40-এর সীমানা ছড়িয়ে সাফল্যের সুবাস এখনো ছড়িয়ে যাচ্ছেন তারা। ফুটবলার ও কিংবদন্তি রোনালদো ও বাস্কেটবল মায়েস্ট্রো জেমস 40 হয়েছেন সম্প্রতি। কিংবদন্তি স্প্যানিশ খেলোয়াড় এখন পৌঁছে গেছেন 43-এ, কিন্তু বয়স জন্য তাদের জন্য শুধুই সংখ্যা। বয়সের প্রতিবন্ধকতাকে তুড়ি মেরে উড়িয়ে নিজ নিজ ক্ষেত্রে আলো ছড়িয়ে যাচ্ছেন তারা। মার্কিন বাস্কেটবল তারকা জেমস 40 পেরিয়েছেন এই ডিসেম্বরে, কিন্তু এই বয়সেও লস অ্যাঞ্জেলস লেকার্সের হয়ে নৈপুণ্য প্রদর্শন করে চলেছেন তিনি। গত বৃহস্পতিবারই গোল্ডেন স্টেট ওয়ারিয়র্সের বিপক্ষে 42 পয়েন্ট অর্জন করে এনবিএ রেকর্ড ভেঙে দিয়েছেন জেমস। এর ফলে সবচেয়ে বেশি বয়সী খেলোয়াড় হিসেবে 40 পয়েন্ট বেশি নিয়ে শেষ করলেন তিনি। 43 পেরোনো আলোনসো অংশ নিয়েছেন ফর্মুলা ওয়ান গ্র্যান্ড প্রিক্সে। সেই বিভীষিকাময় রাতের বর্ণনা দিলেন সাইফ আলী খান। ধীরে ধীরে বিভীষিকাময় সেই রাতের ভয়াবহ অভিজ্ঞতা কাটিয়ে উঠেছে বলিউডের নবাব পরিবার। তবে গত 16 জানুয়ারি সেই রাতে সাইফ কারিনার বাসায় কি ঘটেছিল তা নিয়ে এখনো চলছে নানা জল্পনা কল্পনা। সম্প্রতি এক সাক্ষাৎকারে বলিউড তারকা সাইফ আলী খান সেই রাতের ঘটনা বর্ণনা করলেন। সাইফ আলী খানের ভাষ্যে, 16 জানুয়ারি রাতে সাইফ কারিনার বান্দ্রার অ্যাপার্টমেন্টে এক দুষ্কৃতী ঢুকে পড়েছিল। শুধু তাই নয়, অজ্ঞাতনামা সেই ব্যক্তি সোজা সাইফ কারিনার ছোট ছেলে জাহাঙ্গীরের ঘরে প্রবেশ করেছিলেন। জাহাঙ্গীরকে রক্ষা করতে গিয়ে আততায়ীর হাতে মারাত্মক জখম হয়েছিলেন সাইফ। তাকে ছুরি দিয়ে আঘাত করেছিলেন আততায়ী। এরপর সাইফ নিজে গিয়ে বান্দ্রার লীলাবতী হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।